এবং তার উঠে সলাত আদায় করে এবং তার স্বামীকে সলাত আদায় করার জন্য উঠায় এবং তার সলাত তার স্বামীও যেন আদায় করে। এখন যদি সলাত আদায় করতে তার স্বামী অলসতাতে না উঠে, তাহলে তার স্ত্রী কি করবে? তার মুখে পানি ছিটিয়ে দেবে। তাহলে সেই স্বামী স্ত্রীর প্রতি রাসূল বললেন যে দয়া করবেন। তাহলে এই হাদিসটার প্রতি যদি আজকে আমল করি আমরা, যে আমি নিজে আমি রাত্রে সলাত আদায় করতে উঠব এবং আমার স্ত্রীকে উঠাবো, এবং স্ত্রী যদি পড়ে তাহলে সেই স্বামীকে সলাত আদায় করার জন্য উঠাবে, তাহলে উভয়ের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন যে তাদের প্রতি আল্লাহ দয়া করবেন। তাহলে এই হাদিসটার প্রতি আমরা সকলে আমল করব, এটা আমার বিশেষ অনুরোধ। ভাই আমার, আমি অনুরোধ করব প্রত্যেকটা ব্যক্তিকে যে যারা আমরা সলাত আদায় করি না তারা সলাত আদায় করি, সলাৎ ছাড়া কোনো বাঁচার পথ নেই। এবং যারা সলাত আদায় করছি তারাকে বিশেষ করে অনুরোধ করব যে জামাতের সঙ্গে আমরা টাইমলি মেনটেন করে নিয়ম নীতি মেনে রাসূলের পদ্ধতি দিনে সলাত আদায় করি, তাহলে সেই সলাৎ আমার আপনার কাজে আসবে কিয়ামতের দিন, না হলে আমার আপনার সলাৎ কাজে আসবে না। এবং যারা সলাত আদায় করছি তারা যেন অশ্লীল মন্দ কাজ থেকে, বিশেষ করে নেশাদার দ্রব্য থেকে, সুদ ঘুষ থেকে, আমরা যেন সেই অপকর্ম থেকে আমরা যেন বেঁচে থাকি, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের সকলকে জামাতের সঙ্গে সলাত আদায় করার তুমি তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং যারা নেশাদার দ্রব্য পান করে আল্লাহ, সুদ ঘুষে জড়িত আছে আল্লাহ, তাদেরকে তুমি সেই নেশা মুক্ত করে দাও, সুদ মুক্ত করে দাও, ঘুষ মুক্ত করে দাও, আল্লাহুম্মা আমিন। যারা সলাত আদায় করে না রব্বুল আলামিন তারা জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সে ব্যক্তিগুলোর জন্য দোয়া করি, মাবুদ তুমি তাদেরকে সলাত আদায় করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য দিয়ে টানছি। ভাষাগতগুলো হলে নিজের ছেলে মনে করে, ভাই মনে করে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাওলানা আইনুল বারী সাহেব একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে বক্তব্য রাখলেন সালাত সম্পর্কে। আমাদেরকে সালাত আদায় করতে হবে। আমার খুলুসিয়াত লিল্লাহিয়ত আমার অন্তরে থাকে, খোদার ভীতি থাকে। খোদার ভয়ে যদি আমরা সালাত আদায় করি তাহলে আমার আমার দ্বারাই অন্যায় অশ্লীল কাজ হতে পারে না। আমরা প্রতিটা জালসায় শুনছি যে নেশা, এই যে জর্দা, তামাক, বিড়ি, গুটকা, এইসব বিভিন্ন প্রতিটা বক্তাই বলছে, কিন্তু যার অভ্যস্ত হয়ে আছে, নমাজ পড়ছে, হ্যাঁ সালাত আদায় করছে আর ওগুলো চলছে। তাহলে নিজেকে জেনে নিতে হবে যে আমি খাঁটি নমাজি কি আমি মানুষ দেখানো নমাজি, এটা নিজেই প্রমাণ হয়ে যাবে, প্রমাণ করে নিতে পারবেন। তাও তাহলে আপনার আমার মধ্যে আল্লাহর ভয়ে সালাত আদায় করতে হবে, খোদা খোদা ভীতি আমাদের অন্তরে আনতে হবে, তাহলে আমরা সাকসেস হব, আমরা এই জান্নাত আমরা পাবো, এটা আমাদের আশা আল্লাহর কাছে থাকবে। আর যদি আমরা নিজেই জেনে শুনে যদি আমরা ইচ্ছাকৃত আমরা ভুল করি, তাহলে এটা আল্লাহ ক্ষমা করবেন না। এখন আপনাদের সামনে আমাদের মনোনীত বক্তা কলকাতা থেকে আগত মাওলানা নূর হোসেন সাহেব আসছেন, উনি আপনাদেরকে মূল্যবান বক্তব্য শোনাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার, গোরস্থানে সালাম দিলাম নাকি? গোরস্থানে সালাম দিলে তো তার জবাব পাওয়া যায় না। সকলেই জোরে সোরে সালামের জবাব দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। না হয়ে গেছে। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম في برج مشيدة. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: حتى إذا جاء أحدهم الموت قال رب ارجعون. عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: أكثر ذكرى هذه الملة موتي. মিসকাত। কোন কাননের ফুল গো তুমি, কোথায় তুমি আছো গো? অজানা দেশ একটু আমায় বল গো। কোন কাননের ফুল গো তুমি, কোথায় তুমি আছো গো? অজানা দেশের খবর টুকু একটু আমায় বল গো। যেদিন নবীর জন্ম হলো মোতালেবের ঘরেতে, আলোকিত করল সে ঘর শুধুই নবীর জন্যেতে। আসমানের ওই ফেরেশতারা বলে, ও বিবি আমিনা, তোমার ছেলের নাম মোহাম্মদ বলে দিলেন রব্বানা। তোমার ছেলের নাম মোহাম্মদ বলে দিলেন রব্বানা। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, স্বর্ণ হইবে জিন্দেগানি, স্বর্ণ হইবে জিন্দেগানি রে। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, রে, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে। রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে। কেউ বা দেবে আখিরি গজল, কেউ বায়ানবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আজকের জালসার যোগ্যতম সভার সভাপতি সাহেব, মঞ্চে বসে থাকা ওলামা ইকরাম, সম্মুখে বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ওলা সম্মুখে বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে মা ও ভগ্নী, সমস্ত তারিফ হামদ প্রশংসা লিখে বলে শেষ করতে পারি না, তাই আমরা আরবি শব্দে বলে থাকি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু কর্মের নেতা মোরগ দুলাল মা আমিনার পুতলি তাজদারে মদিনা হযরতে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখ লাখ দরুদ শান্তি ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা বারিক আলা। ইসলাম ব্রত বন্ধু আমার, আমরা জ্ঞানী গুণী মানুষ, আমাদের বুঝতে কোনো অসুবিধা হয় না। আর আমরা হলাম সৃষ্টির শ্রেষ্ঠ উত্তম উৎকৃষ্ট আশরাফুল মখলুকাত করে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে। তাই ইসলাম বন্ধু আমার, আমি আপনাদেরকে একটা সর্বপ্রথমে উদাহরণ দিই। উদাহরণ দেওয়ার পরে তারপরে আমার বিষয় এদিকে আমি যাব। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আজকের যে জালসাটা হচ্ছে, এই জালসা হলো কবরস্থানের সম্পর্কে, গোরস্থান কেনার সম্পর্কে। এবং ইসলাম বন্ধু আমার, আমরা দুনিয়ার বুকে এসেছি, আমাদেরও দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। যে জায়গায় গিয়ে আমরা থাকবো সেই জায়গা কেনার জন্য ব্যবস্থা আমরা নিয়েছি, নিয়ত আমরা করেছি। ইসলাম বন্ধু আমরা আল্লাহ পাকের কাছে যেন এই নিয়ত করি যেন আমাদের আশা পূরণ হয়। সকলে বলেন ইনশাআল্লাহ, সকলে বলেন ইনশাআল্লাহ। ইসলাম বন্ধু আমার, আপনাদের এই এলাকায় যায় কিনা জানি না, আমাদের এলাকাতে দেখা যায় অনেক মানুষ তারা কেরালায় কাজ করতে যায়। কেরালায় যায় তো আপনাদের? হ্যাঁ, আমাদের ওদিকে যায়, আপনাদের দিকে যায়। তারপরে অনেকে সৌদি আরবে তারা কাজ করতে যায়, পাঁচ বছর তিন বছরে ভিসা করে নিয়ে যায়। ইসলাম দরদ বন্ধু আমার, এই উদাহরণটা হলো এই কারণে যে কোনো এক ব্যক্তি ধরেলেন আব্দুল গাফফার বলে এক ব্যক্তি কেরালায় কাজ করতে গিয়েছে। ওই কেরালায় কাজ করতে গিয়ে তার ছেলের সঙ্গে কথা বলে, মেয়ের সঙ্গে কথা বলে, স্ত্রীর সঙ্গে কথা বলে, বলল যে আমি আর এক মাস পরে বাড়ি যাব। প্রায় দু বছর হতে চলল। ইসলাম বন্ধু আমার, ছেলে বলে আব্বা আমার জন্য একটা ভালো প্যান্ট নিয়ে আসবে, একটা গেঞ্জি নিয়ে আসবে, কি একটা জামা নিয়ে আসবে। বলে কি বলে না, একটা দাবি করে, আবদার করে। মেয়ে বলছে আব্বা আমার জন্য একটা ভালো জামা নিয়ে আসবে, এইভাবে বলে। স্ত্রী বলে আমার জন্য নিয়ে আসবে। ইসলাম মন্ত্রী আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার রূহ আছে, প্রাণ আছে, আত্মা আছে, তার মরণের স্বাদ তাকে চাখতে হবে। হতে পারে সে বাদশাহ, হতে পারে সে ফকির, হতে পারে মিসকিন, হতে পারে ধনী, হতে পারে ইনসান, হতে পারে নবী, হতে পারে সে আরো কিছু ফেরেশতা হোক না কেন, কিন্তু যার প্রাণ আছে, যার আত্মা আছে, যার রূহ আছে, তাকে মরণের স্বাদ চাখতে হবে। হবে কি হবে না বলেন? হবে তো। ইসলাম বন্ধু আমার, আপনাদের পাড়ার নাম একটা মোল্লাপাড়া আছে, আপনাদের গ্রামে কোন একটা হাই স্কুল পাড়া বলে একটা স্কুল আছে। দেখেন যে ব্যক্তি একশত বছর বসবাস করেছিল সেই ব্যক্তি আজ নাই, আজ সত্তর বছর পূর্বে ছিল, সেই ব্যক্তিকে আমাদের মাঝে আর দেখতে পাই না। মসজিদে সালাত আদায় করতে গিয়ে সেই ব্যক্তিকে আর আমরা দেখছি না। তাই ইসলাম বন্ধু আমার, ওই বাচ্চা ছেলে, মাসুম বাচ্চা, কেবল হয়তো ধরেলেন পাঁচ বছরের শিশু সন্তান, বলছে আব্বা যখন তুমি বাড়ি আসবে আমার জন্য একটা জামা নিয়ে আসবে, আমার জন্য একটা প্যান্ট নিয়ে আসবে। এমন সময় এই কথা বলে, আর কয়েকদিন মধ্যে ওই কেরালা থেকে একটা ফোন চলে এসেছে, খবর হয়ে গেছে ওগো আব্দুল গাফফার ইহকাল ছেড়ে পরকালে চলে গেছে। বাড়িতে সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছে, অ্যাম্বুলেন্স করে নিয়ে আসছে, টু টু করে শব্দ হচ্ছে। আর ওই মসজিদে যে পালকিটা রয়েছে ওই পালকিটা বাড়িতে চলে এসেছে। ওই পাঁচ বছরের শিশু সন্তান বোঝে না, ওই যে অ্যাম্বুলেন্স করে নিয়ে আসে, টোটো করে আওয়াজ হয়, শব্দ যখন হচ্ছে, ইসলাম দরদ বন্ধুরে আমার, তখন ছেলেটা বলছে শব্দ তো খুবই ভালো লাগলো, আম্মা জান এই যে মসজিদের পালকিটা আমাদের বাড়িতে আসলো, কি ব্যাপার বুঝতে পারলাম না। মা জননী আরো টুকরে টুকরে কান্না করে আর বলতে চাই, ও মাসুম বাচ্চা রে, তোমার পিতা ইহকাল থেকে পরকালে চলে গেছে, আল্লাহ পাকের হুকুম হয়ে গেছে, আল্লাহ পাকের আদেশ হয়ে গেছে, আপনার এই মালদাতে থাকলে আপনার ইন্তেকাল হবে, আর যদি আপনি সৌদিতে চলে যান তাহলে আপনার ইন্তেকাল হবে না, যদি আপনার কেরালাতে যদি চলে যান তাহলে ইন্তেকাল হবে না। এই ধারণাটা হলো মিথ্যা। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন, আইনা মাতাকুন ইদকিমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইদা। হে সারা পৃথিবীর মানব জাতি রে, যদি এই মালদা দৃষ্টিতে যদি থাকো, এই মালদা জেলাতে যদি থাকা হয়, যদি লোহার চাদর দিয়ে যদি একটা ঘরের ভিতরে যদি থাকে, তাহলে আল্লাহ পাকের হুকুম হয়ে গেলে তার ইন্তেকাল হয়ে যাবে। না না, আমি মালদাতে থাকবো না, আমি কেরালায় চলে যাই, তাহলে সেখানে আমার ইন্তেকাল হবে না। ইসলাম বন্ধুরে আমার, যেখানে যান না কেন, যে জায়গায় যান, আল্লাহ পাকের হুকুম হয়ে গেলে, আল্লাহ পাকের আদেশ হয়ে গেলে ইন্তেকাল হইবে। যেমন আপনাকে একটা আরেকটা উদাহরণ দিই, দেখেন অনেক বাচ্চা, ছোট্ট ছেলে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পর কাঁচের ঘরের ভেতরে রাখে না, এই যে কাঁচের ঘরের ভিতরে রাখে, সেখানে কোনো জীবাণু যেন প্রবেশ না করতে পারে, তাই না? কোন রকমে কোনো জীবাণু প্রবেশ করতে পারে না। এমন একটা জায়গায়, এমন একটা স্থানে রেখে দেওয়া হয়, ওই কাঁচের ঘর থেকে দেখা যায় অনেকের ইন্তেকাল হয়, অনেক শিশু ইন্তেকাল হয়ে যায়। চতুর্দিকে তো মারা আছে, তাহলে মালেকুল মউত পৌঁছালো কি করে? মালেকুল মউত কিভাবে গেল? আপনি কি একটু চিন্তা ফিকির করেছেন? ইসলাম বন্ধুরে আমার, তাহলে আপনি বলেন তো যে দুনিয়ার বুকে আমরা এসেছি, আর এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে।
আজ নয় কাল তুমি, আজ নয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো ও ভাই, আজ নয় কাল তুমি যাইবে কবরে।